লিথিয়াম ফসফেট ব্যাটারি কীভাবে রিপারপাস বা রিসাইকেল করা হয় এই ভিডিওটাই আপনাদেরকে আজকে দেখাবো। সো এখানে বলে রাখি যে এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের গাড়ি, ইন্ডাস্ট্রিয়াল গাড়ির ব্যাটারি, অথবা আপনার হচ্ছে এগুলো বিভিন্ন ধরনের পাওয়ার সেকশনের ব্যাটারি থাকে, অথবা অনেক সময় মিস প্রোডাকশনের ব্যাটারি এরকম চলে আসে। তো যেখানে মানে সেলগুলো ভালো থাকে কিন্তু আপনার হচ্ছে এগুলোকে রিপারপাস করতে বা রিসাইকেল করতে হয়। সো এখানে যে প্রসেসটা তারা আপনার ফলো করছে সেটা হচ্ছে, দেখুন জিনিসটা কিন্তু সিম্পল, এগুলো প্যাক আকারে থাকে। প্রথমত এগুলোকে ডিসঅ্যাসেম্বল করতে হবে, অর্থাৎ এগুলোকে ডিসঅ্যাসেম্বল করা মানে যেটা বোঝানো হচ্ছে এগুলোর উপরে লেজার ওয়েল্ডিং করা, এবং লেজার ওয়েল্ডিংগুলো ড্রিল দিয়ে কিন্তু খুব সহজেই কাটা যায়। সো এইভাবে এগুলো লেজার ওয়েল্ডিং করা থাকে। সো এখানে দেখতে পাচ্ছেন ড্রিল দিয়ে খুব সিম্পলভাবে এগুলোকে কাটা হয়। সো কাটার পরের স্টেপ হচ্ছে এগুলোকে আপনার হচ্ছে এভাবে সেপারেট করা। যখন এগুলো আপনার ডিসোল্ডার হয়ে যাবে, মানে এগুলোকে আপনি যখন কেটে ফেলবেন তখন এগুলোকে সেপারেট করতে হবে। এবং সর্বশেষ ধাপ হচ্ছে এগুলোর মাথা থেকে আপনার হচ্ছে এই যে মাথাগুলোকে পলিশ করা। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ধরনের ব্যাটারিগুলো কিন্তু বাংলাদেশে অনেক ইউজ হয়। এই ধরনের রিপারপাস ব্যাটারিগুলো আমাদের দেশে এসে এবং মোটামুটি ভালো একটা প্রাইসে বাংলাদেশে সেল হয়। তবে সব রিপারপাস ব্যাটারি যে ভালো এমন না, এখানে কিন্তু অনেক থার্ড ক্লাস ব্যাটারিও থাকে। সুতরাং রিপারপাস ব্যাটারি কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।